আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকে আমরা তোমাদের নতুন বাংলা বইয়ের প্রথম পাঠ আমাদের কথা সম্পূর্ণ আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমাদের কথা। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই, নতুন বই। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। তিথি বলতেছে, ঝিমিত তুমি কেমন আছো? ঝিমিত বলতেছে, ভালো আছি, তুমি? তিথি বলতেছে, আমিও ভালো আছি। মিতু কোথায়? ওকে দেখছি না। তখন ঝিমিত বলতেছে, ওই যে মিতু, মিতু এদিকে এসো। মিতু বলতেছে, তোমরা কেমন আছো? তিথি বলতেছে, আমরা ভালো আছি। আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু বলতেছে, কি জিনিস? তখন তিথি বলতেছে, চকলেট এনেছি। মিতু বলতেছে, চকলেট দারুণ তো। ঝিমিত বলতেছে, নাও সবাই মিলে খাও। মিতু বলতেছে, তিথি তোমাকে অনেক ধন্যবাদ। তখন তিথি বলতেছে, তোমাদের সবাইকেও ধন্যবাদ। ছোট্ট সোনামণিরা, চলো আমরা তোমাদের এই পাঠের অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। ১ নাম্বার, খালি জায়গায় শব্দ বসায়। ছোট্ট সোনামণিরা, উপরে কিছু শব্দ দেওয়া আছে, সেই শব্দগুলো নিচের খালি জায়গায় বসাতে হবে। চলো আমরা বসাই। ক নাম্বার, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। খ নাম্বার, আমার অনেক বন্ধু আছে। গ নাম্বার, বই পড়তে ভালো লাগে। ঘ নাম্বার, তুমি কেমন আছো? উম নাম্বার, তোমাকে ধন্যবাদ জানাই। ছোট্ট সোনামণি, আজকে এই পর্যন্ত। আগামী দিন আমরা তোমাদের পাঠ ২ আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী সম্পর্কে আলোচনা করব।